চট্টগ্রামের পাঁচ তারকা হোটেলে আমেরিকান সৈন্য আর বিমানবন্দরে দাঁড়িয়ে আছে সামরিক পরিবহনের বড় বিমান সি ওয়ান থার্টি। আর এরকম সংবাদে দেশজুড়ে ব্যাপক আলোচনা জন্ম দিচ্ছে, যা সাধারণ মানুষের মনে বাড়িয়ে তুলছে কৌতূহল। এখন প্রশ্ন উঠছে, কেন এত আমেরিকান সৈন্য বাংলাদেশে? তারা কি করছে? সুযোগ সন্ধানীরা হাজির করছেন হাজারো ষড়যন্ত্র তত্ত্ব। কিন্তু প্রকৃত ঘটনা কিছুটা ভিন্ন। সশস্ত্র বাহিনী বিভাগের নির্দেশনা ও বাংলাদেশ বিমান বাহিনীর সার্বিক ব্যবস্থাপনায় বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে সাত দিনের অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল শীর্ষক যৌথ মহড়া শুরু হয়েছে। আর এই উপলক্ষে গত তেরো সেপ্টেম্বর বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে যুক্তরাষ্ট্র দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকের সংশ্লিষ্ট কর্মকর্তা ও সদস্যবৃন্দ সহ যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের সদস্যগণ উপস্থিত ছিলেন। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ থেকে তিন মূলত উদ্ধার অভিযান সমন্বয়, বিমান রক্ষণাবেক্ষণ ও বৈমানিক কার্যক্রম, প্যারাসুট ও লিটার রিগিং সম্পর্কে অনুশীলন করানো হবে। এছাড়াও রোটারি উইং হোস্ট অপারেশন, সামুদ্রিক ও বন্যা মোকাবেলা কার্যক্রম, কমব্যাট রাবার রেডিং ক্রাফট, জঙ্গল সার্ভাইভাল ও দুর্ঘটনাস্থল ব্যবস্থাপনা, মানবিক সহায়তা ও দুর্যোগ প্রতিরোধের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের মহড়া অনুষ্ঠিত হবে। এই মহড়ায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি সি ওয়ান থার্টি জে পরিবহন বিমান, একটি এম আই সেভেন্টিন হেলিকপ্টার এবং প্যাসিফিক এয়ারফোর্সের দুইটি সি ওয়ান থার্টি জে পরিবহন বিমান অংশগ্রহণ করেছে। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ থেকে তিন এ বিমান বাহিনীর মোট একশো পঞ্চাশ জন সদস্য ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের বিরানব্বই জন সদস্য অংশ নিচ্ছেন। এর ফলে দুই দেশের বিমান বাহিনীর পেশাগত দক্ষতা বৃদ্ধি, পারস্পরিক অভিজ্ঞতা বিনিময় ও আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধি এবং সহযোগিতা জোরদার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেও জানান কর্তৃপক্ষ। Siul Ahmed, One News, Dhaka.